অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের চোখে নীলকণ্ঠ বাগচি।
এখন অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়ের চোখে পরিচালক নীলকণ্ঠ বাগচি ভয়ঙ্কর। ভয়ঙ্কর মানে নীলকণ্ঠ বাগচির পরিচালনায় যদি অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়কে অভিনয় করতে হয়, তাহলে নীলকণ্ঠ বাগচি কি চাইছেন শাশ্বত চট্টোপাধ্যায়ের কাছ থেকে, সেটা শাশ্বত চট্টোপাধ্যায়কে বুঝতে হবে। সেটা বোঝার জন্য শাশ্বত চট্টোপাধ্যায়কে নীলকণ্ঠ বাগচির লেভেলে যেতে হবে চিন্তাধারা নিয়ে, আর নইলে নীলকণ্ঠ বাগচিকে শাশ্বত চট্টোপাধ্যায়ের লেভেলে নামতে হবে। এখন এর মধ্যে আরেকটা প্রশ্ন থেকে যাচ্ছে যে শাশ্বত চট্টোপাধ্যায় নীলকণ্ঠ বাগচির লেভেলে কতটা উঠতে পারেন বা নীলকণ্ঠ বাগচি শাশ্বত চট্টোপাধ্যায়ের লেভেলে কতটা নামতে পারেন। ব্যাপারটা ঘেঁটে গেল তো, ওই জন্যই বলছি ভয়ঙ্কর।
মাঠ পাথার গ্রামনগর বন্দরে তৈরি হও, কার ঘরে জ্বলেনি দ্বীপ চির আধার তৈরি হও।
একজন সামাজিক এবং পারিবারিক মানুষ হিসেবে নীলকণ্ঠ বাগচির মতো মানুষের সমাজে ভূমিকা কতখানি?
এখন প্রশ্ন হচ্ছে, একজন মানুষ যদি পুরোপুরি সামাজিক, মানে কতটা পারিবারিক দিক দিয়ে উনি সাকসেসফুল হবেন সেটাতে সন্দেহ জাগে। কারণ সমাজকে টাইম দিতে গেলে পরিবারকে টাইম দেওয়াটা অনেক সময় সম্ভব হয় না।
দাও না কটা টাকা।
টাকা নেই।
কিন্তু আরেক দিক থেকে দেখতে গেলে সমাজের যদি উন্নতি হয় তাহলে সমাজের মধ্যে যেহেতু পরিবারটিও পড়ছে, পারিবারিকভাবে তিনি সেখানেও কিছু তার কাজের কি বলবো যেটা লাভ বা সেটা পাওয়া যায়। কাজেই আজকের যুগে তো ডেফিনেটলি কেন সর্বযুগে ওই ধরনের একজন মানুষের প্রয়োজন আছে বলে আমার ধারণা।
ভাবনার জগতে একদিনও বেইমানি করেছি বল?
শিল্পী বড় না শিল্প বড়?
ডিম আগে না মুরগি আগে, প্রশ্নটা অনেকটা সেরকমই। আমি একজন শিল্পী হিসেবে যদি ধরে নিই যে শিল্পী যদি না থাকে তাহলে শিল্পটা হবে কোত্থেকে, সেদিক থেকে দেখতে গেলে নিশ্চয়ই শিল্পী বড়। আবার যদি ওই দিক থেকে ভাবি যে শিল্পটা ছিল বলেই একটা মানুষ সেই শিল্পের একজন শিল্পী হতে চেয়েছে, কাজেই শিল্প বড়। শিল্পটা ছিল বলে বাকি শিল্পীরা এসছেন, ওই শিল্পী ছিলেন বলে এই শিল্পটা সৃষ্টি হয়েছে। আবার ঘুরে ফিরে সেই প্রশ্নটাই জাগছে, পৃথিবীর বুকে একটা ডিম পড়েছিল, সেটা ফেটে মুরগিটা বেরোলো না মুরগিটা একা একা ঘুরছিল সে প্রথম ডিম পারল?
मैंने आपकी तीन पिक्चर देखी है, कुछ समझ में नहीं आया, मगर पेंटिंग जैसी दिखती है।